মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান Quran O Sunar Bani এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্বমানবতার মুক্তির দিশারি, নবিকুল সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দিলেন। সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত পর্বে আমরা রিয়াজুল জান্নার উপরে, মসজিদে নববীর উপরে ঐতিহাসিক নিদর্শনাবলী আমরা আলোচনা করতেছিলাম। আজকেও ধারাবাহিকভাবে সে আলোচনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে আমার রওজা মোবারক এবং মসজিদে নববীর মিম্বর মোবারকের মধ্যখানে যে জায়গাটি, এটি হচ্ছে রিয়াজুল জান্নাহ। এই রিয়াজুল জান্নার মধ্যে ছয়টি রহমতের স্তম্ভ আছে। ছয়টি রহমতের স্তম্ভের মধ্যে একটি রহমতের স্তম্ভের নাম হচ্ছে উসওয়াতুনা হান্নানা। যে আল্লাহ যে বলছেন যে লিয়াশাদু মানাফি আলাহুম, তোমরা এখানে আসো, আসার পরে বুঝবে যে ঐতিহাসিক এই জিনিসগুলি যখন তোমরা দেখবে তোমাদের হৃদয়ের মধ্যে কি অনুভূতি তৈরি হয়। যে উসওয়াতুনা হান্নানা একটা খুঁটির নাম। এখানে মসজিদে নববী যখন তৈরি হলো, এর আগ পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা খেজুর গাছ ছিল। এই খেজুর গাছের একটা খুঁটির উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে তিনি তালিম দিতেন, তিনি বয়ান করতেন, তিনি খুতবা পাঠ করতেন। যখন মসজিদে নববীর মিম্বর তৈরি হয়ে গেল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মিম্বরে তিনি খুতবা দিবেন। ঠিক যখন এই খবর ওই উসওয়াতুনা হান্নানা, ওই খেজুর গাছটি এই খবর যখন পেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এই খেজুর গাছটি ঠিক মানুষের মতো, মানুষ যেইভাবে কান্না করে ঠিক মানুষের মতো এই খেজুর গাছটি এইভাবে কান্না করতে লাগলো।
আর এইভাবে বলতে লাগলো, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, যে মসজিদে নববীর মিম্বর তৈরি হয়ে গেল, আপনি মিম্বরে বসে আপনি খুতবা দিবেন, মিম্বরে বসে আপনি তালিম দিবেন, মিম্বরে বসে আপনি সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে আপনি Quran সুন্নাহর কথাগুলি বলবেন। কিন্তু আমি তো আপনার থেকে বঞ্চিত হয়ে গেলাম, আর কোনোদিন আমার মধ্যে আপনার কদম মোবারক পড়বে না, আমি আপনার থেকে বঞ্চিত হয়ে গেলাম। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি সেজন্য কাঁদতেছি, আমি আপনার সংস্পর্শ থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। এইভাবে যখন কান্না করতেছিলেন, এক পর্যায়ে খেজুর গাছটি বলতে লাগলো, ইয়া রাসূল আল্লাহ, দুনিয়াতে স্বল্প সময়ের জন্যে আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম, আমি যেন কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সংস্পর্শ থেকে আমি যেন বঞ্চিত না হই। এই খেজুর গাছের দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হয়েছে, এই খেজুর গাছটি জান্নাতে যাবে। সুতরাং আসুন আমরা এই নিয়ত করি যে মক্কা মদিনায় আমরা জিয়ারত করব। আপনি যদি মক্কা মদিনা জিয়ারত না করেন, সেই অনুভূতি আপনার মধ্যে আসবে না। এই কথাটা বারবার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন। এরপরে দেখেন এই রিয়াজুল জান্নার মধ্যে আরেকটি রহমতের স্তম্ভ আছে, যে স্তম্ভটির নাম হচ্ছে হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই স্তম্ভটির নাম, এই খুঁটিটির নাম এই সাহাবী হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে কেন নামকরণ করা হলো? এখানে ঐতিহাসিক অনেক কথা আছে, সার সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে আপনারা সেখানে যাওয়ার পরে এই জায়গাগুলির মধ্যে আপনারা নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনাদের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে। যে এখানে এই যে স্তম্ভ, আবু লুবাবা স্তম্ভ, এখানে হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো কারণে তার একটি ছোটোখাটো একটি ভুল তার হয়ে গিয়েছিল। হয়ে যাওয়ার পরে এখানে একটা খুঁটি ছিল, হুজরাখানার একটা খুঁটি ছিল। এই খুঁটির মধ্যে নিজেকে ভালো করে বাঁধলেন, নিজেকে ভালো করে বেঁধে তিনি শপথ গ্রহণ করলেন, যতক্ষণ পর্যন্ত মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খুঁটির বাঁধ না খুলে দিবেন ততদিন পর্যন্ত আমি আমার কলিজার টুকরা সন্তানদের কাছে ফিরে যাব না, আমি আমার প্রিয়তমা স্ত্রীর কাছে ফিরে যাব না, আমি আর বাসায় যাব না।
আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কাঁদতেছিলেন আল্লাহ তাআলার কাছে, এইভাবে কাঁদতেছিলেন, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝি আমার প্রতি রাগ করেছেন, আল্লাহ রসুল যেন আমার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল যদি খুশি হয়ে যায় মাওলা তুমি আমার প্রতি খুশি হয়ে যাবে, আর তুমি যখন আমার প্রতি খুশি হয়ে যাবে তাহলে দুনিয়া এবং আখিরাতের সব সফলতার দরওয়াজা আল্লাহ তুমি আমার জন্য খুলে দিবে। এই কথাগুলি যখন আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন। মুস্কি হাসতে হাসতে হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন আর বললেন, হে আবু লুবাবা, তুমি বড় সৌভাগ্য, তুমি বড় সৌভাগ্য, তুমি বড় কিসমতওয়ালা, তোমার মতন সৌভাগ্যবান আর কয়জন আছে? কিছুক্ষণ আগে আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে, হে আবু লুবাবা তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমাকে মাফ করে দেওয়া হয়েছে, আমি রসুল তোমার প্রতি খুশি হয়ে গেছি। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিৎকার করে কান্না করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খুশি হয়ে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছে, শুধু আমার প্রতি কিয়ামত পর্যন্ত যত উম্মত আপনার এখানে আসবে তেমনিভাবে আবু লুবাবা যেভাবে ক্ষমা পেয়েছে, আবু লুবাবা যেভাবে মার্জনা পেয়েছে, আবু লুবাবার প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খুশি হয়ে গেছেন, আবু লুবাবার প্রতি যেভাবে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন, সেইভাবে কিয়ামত পর্যন্ত যত আমার নবীর উম্মত এখানে আসবেন সকলের প্রতি আল্লাহকে এইভাবে খুশি হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন আর আবু লুবাবাকে বললেন, আবু লুবাবা তুমি আর টেনশন করো না, তুমি আর কিছু বলো না, আমার কাছে খবর এসে গেছে, ওহী এসে গেছে। আবু লুবাবাকে যেইভাবে ক্ষমা করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত রিয়াজুল জান্নায় আসবে, এখানে এসে 2 রাকাত নামাজ পড়বে, এখানে এসে ইস্তেগফার পড়বে, এখানে এসে জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর এইভাবে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ গো, দুনিয়ার সফলতা দাও, আখিরাতের সফলতা দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ গো, জীবনে কত অন্যায় করে ফেলেছি, জীবনে কত নাফরমানি করে ফেলেছি, জীবনে কত গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছি, ছোট গুনাহ করেছি, বড় গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, গুনাহ কবিরা করেছি, গুনাহ সগীরা করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, হাতে গুনাহ করেছি, পায়ে গুনাহ করেছি গো আল্লাহ। এই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন আমার উম্মত এসে দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহর কাছে এইভাবে চাইবে, আমার যত উম্মত আসবে আর যত উম্মত আমার আল্লাহর কাছে চাইবে, আমার সমস্ত উম্মতগুলিকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিরতিতে যাচ্ছি, বিরতির পরে আবার ফিরে এসে বাকি কথাগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বলতেছিলাম রিয়াজুল জান্নাহ এটি উম্মতের জন্যে একটি বড় নিয়ামত। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কিনারে আপনি যখন দাঁড়াবেন, সেখানে উঁচু কণ্ঠে কোনো শব্দ নেই, মানুষ দুনিয়াবি কথা বলতে সেখানে পারে না, দুনিয়াবি কথা, দুনিয়াবি গল্প গুজব সেখানে চিরদিনের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। আপনি রওজা শরীফের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মোবারকের সম্মুখে বাগে আপনি দেখবেন যে সবুজ সাইনবোর্ডে সোনার অক্ষরে লেখা আছে কোরআনুল কারীমের সেই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা এখানে উঁচু কণ্ঠে কথা বলো না, উঁচু বাক্যে কথা বলো না। যদি উঁচু কণ্ঠে কথা বলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি হয়ে যায়, কুফরি হয়ে যায়। মনে রাখতে হবে, এই পৃথিবীতে কোনো সন্তান যদি মায়ের সাথে বেয়াদবি করে, এটা বেয়াদবির শামিল, মা ক্ষমা করে দিলে এটি ক্ষমা হয়ে যাবে। তারপরে কোনো ছাত্র যদি শিক্ষকের সাথে কোনো বেয়াদবি করে, এটি বেয়াদবির শামিল, শিক্ষক যদি ক্ষমা করে দেয় তাহলে এটি ক্ষমা হয়ে যাবে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যারা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যদি আল্লাহ রসুলের সাথে যদি কোনো বেয়াদবি করে ফেলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি কোনো বেয়াদবি হয়ে যায়, মনে রাখতে হবে এটি কোনো বেয়াদবি নয়, এটি কুফরি হয়ে যায়, সে ব্যক্তি কাফের হয়ে যায়। সুতরাং মনে রাখতে হবে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালাকুম। কেউ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করে, যদি কেউ এরকম বেয়াদবি করে, এই বেয়াদবি আর বেয়াদবি থাকে না, এটি কুফরি হয়ে যায়, তার জীবনের সমস্ত আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন বরবাদ করে দেয়। সেজন্যে মনে রাখতে হবে এই সমস্ত ঐতিহাসিক এই বরকতি জায়গাগুলো আমরা যখন জিয়ারত করব, আমাদের যেন কোনো ধরনের কোনো বেয়াদবি না হয়। মনে রাখতে হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত এই নামাজ প্রতিষ্ঠার জন্যে তিনি অনেক কষ্ট করে গিয়েছিলেন। আজকে মসজিদে নববী দিকে তাকাইলে মনে হয় যেন আকাশ থেকে, জান্নাত থেকে একটি সুন্দর মসজিদ এখানে নামিয়ে দেওয়া হয়েছে, এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে। এত সুন্দর, এটি ভাষা দিয়ে বোঝানো যাবে না, এটি ভাষা দিয়ে বোঝানো যাবে না। হুব্বে রসুল যদি আপনার মধ্যে থাকে, রসুলের প্রেম যদি আপনার মধ্যে থাকে, আপনি অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে আপনাকে অবশ্যই যেই কোনোভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সেই সোনার মদিনা জিয়ারতের সুযোগ আপনার হয়ে যাবে। পাশেই আছে সেই জান্নাতুল বাকি, যে জান্নাতুল বাকিতে হাজার হাজার সাহাবে কেরাম উপস্থিত। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশেই তিনি পাশেই শুয়ে আছেন পৃথিবীর সবচাইতে সৌভাগ্যবান আল্লাহর বান্দা, এর চাইতে সৌভাগ্যবান বান্দা, এর চাইতে সৌভাগ্যবান উম্মত, আল্লাহ রসুলের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ সৌভাগ্যবান উম্মত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। এর পাশেই তিনি শুয়ে আছেন। যিনি শুয়ে আছেন তিনি হচ্ছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত বড় কিসমত তাদের, কত বড় সৌভাগ্য। একবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল যে হে আবু বকর, এই পৃথিবীতে সবচাইতে প্রিয় জিনিস তোমার কাছে কি? সিদ্দিক আকবর ডেকে বললেন, ও পৃথিবীবাসী শোনো, আমার কাছে তিনটি জিনিস সবচেয়ে প্রিয়। একটি হচ্ছে সারাক্ষণ সর্ব অবস্থায় আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকা। আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে যখন তাকিয়ে থাকি, আমি খিদার কথা বলে যাই, আমি আমার বাড়ির কথা বলে যাই, সংসারের কথা বলে যাই, জগতের সব কথা আমি বলে যাই। আমার মনে চায় আমি সারাক্ষণ আল্লাহর নবীর সুন্দর চেহারার দিকে তাকিয়ে থাকি।
এরপরে দ্বিতীয় কথাটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি সারাক্ষণ আল্লাহর নবীর কদম মোবারকের খেদমত করি, এটি আমার দ্বিতীয় প্রিয়। তৃতীয় প্রিয় হচ্ছে আমার কলিজার টুকরা সন্তান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হোক। দেখেন, এখানে একটা জিনিস আমাদেরকে খুব স্মরণ রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 50 বৎসর, এই 50 বৎসর বয়স রহমাতাল্লিল আলামিনের, তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন 6, মতান্তরে 7 বৎসর। এই 7 বৎসর 6 বৎসর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশার বিয়ে হলো। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর রাসূলের ব্যাপারে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে হে আয়েশা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে আপনি কিছু আলোচনা করুন, চরিত্রের উপরে আলোচনা করুন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও আল্লাহর নবীর সাহাবে কেরাম, তোমরা কি শোনো নাই, তোমরা কি পড়ো নাই, তোমরা কি দেখো নাই? তোমাদের কাছে কোনো Quran শরীফ নাই, তোমরা Quran কি পড়ো নাই? গোটা কোরআনুল করিম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, গোটা কোরআনুল করিম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, গোটা কোরআনুল করিম বিশ্বনবীর চরিত্র। এইভাবে করে সাহাবায়ে কেরাম যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে যতক্ষণ থাকতেন ততক্ষণ জগতের সব কিছু ভুলে যেতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, ও আয়েশা, তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কয়টি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস তিনটি, তার মধ্যে একটি হচ্ছে সারাক্ষণ সর্ব অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করা। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহি প্রাপ্ত হন, ওই উহির আয়াতগুলি জানার জন্যে আমি এত বেশি এত বেশি আগ্রহ আমার থাকতো, আল্লাহ রসুলের কদম মোবারকে আমি বসে যেতাম। আল্লাহ রসুল যখন কোরআনুল করিমের সে আয়াতগুলি তেলাওয়াত করতেন, আল্লাহ রসুল একবারের বেশি দ্বিতীয়বার তিনি তেলাওয়াত করতে হতো না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেটি মুখস্থ করে ফেলতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে করে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন, ভালোবাসতেন। মদিনাতুল মুনাওয়ারার ব্যাপারে কেমনে বোঝাবো, এটি আমাদের ভাষা নেই যে আপনাদেরকে আমরা কমপ্লিটলি বুঝাইতে পারবো। আপনারা যারা উপযুক্ত হয়েছেন মক্কা মদিনা সফরের জন্যে, জিয়ারতের জন্যে, মুহূর্ত দেরি করবেন না ভাই। আগামী বৎসর আমি বেঁচে থাকব, এই গ্যারান্টি আমার জীবনে নাই। যেহেতু নাই সেহেতু এখন ইচ্ছা পোষণ করি আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ ভরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি। তারপরে মদিনাতুল মুনাওয়ারায় অনেক ঐতিহাসিক নিদর্শন সেখানে আছে। তারপরে সেখানে জাবালি উহুদ, যেই উহুদের প্রান্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দান্দান মোবারক শহীদ করেছিলেন, তিনি রক্তাক্ত হয়েছিলেন, আর সেখানে 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন। সেই উহুদ এখনও সেইভাবে দাঁড়িয়ে আছে আর সাক্ষ্য দিচ্ছে, ও আল্লাহর বান্দারা, ও নবীর উম্মতেরা, তোমরা যখন মদিনাতুল মুনাওয়ারায় আসবে, উহুদ প্রান্তরে এসে একবার এই কবরের কিনারে দাঁড়াইও, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। সেখানে এখনও যারা উহুদের কিনারে গিয়ে যখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহ 70 জন সাহাবীর কবরের কিনারে গিয়ে যখন দাঁড়ায়, এখনও মনে হচ্ছে যে এখানে সাহাবে কেরাম জীবিত অবস্থায় শুয়ে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা শহীদ হয়েছে আল্লাহর এই জমিনে দিন প্রতিষ্ঠার জন্যে যারা জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না, তোমরা তাদেরকে মৃত বলো না। কারণ কিয়ামতের দিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফুঁক দিবে দ্বিতীয়বার, তখন সোহাদায়ে কেরাম সেই কবরগুলিতে এমন অবস্থায় তারা উত্তোলন হবে, উঠবেন যে রক্ত মাখা অবস্থায় আল্লাহর দুয়ারে গিয়ে হাজির হবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবে, তোমরা জান্নাতে চলে যাও। তখন সোহাদায়ে কেরাম আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ও মাবুদ, আমরা এত সুন্দর জান্নাতে এখনই যেতে চাই না, জান্নাতের চাইতে বেশি মজা হচ্ছে আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হওয়া, জীবন দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি সুন্দর করে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদ হওয়া, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া, এটি জান্নাতের নিয়ামত থেকেও আরও বড় নিয়ামত। সেদিন আল্লাহ রব্বুল আলামিন সোহাদায়ে কেরামকে বলবেন, তোমরা আর শহীদ হতে হবে না, তোমাদের জন্য আমার সকল জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হলো, তোমরা যখন মনে চায় তখনই তোমরা যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুতরাং আসুন, এই জমিন আল্লাহ তাআলার, আমরা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর যে হুকুম আহকামগুলি আছে আমরা সঠিকভাবে মেনে চলে আমরা যেন জান্নাতি হতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকের মতো এখানেই সময় শেষ হয়ে গেছে, এখানেই শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।